আজকে তো আপনি আমি মুসলমান নামে মুসলমান, কাজে এখনো পর্যন্ত মুসলমান হতে পারে নাই। কবি বলেছেন, হাম মুসলমান হায় মগর হাম মে মুসলমানি नहीं, हम में ईमान है मगर हम मोमिन कामिल नहीं, हम में ईमान है मगर हम मोमिन कामिल नहीं। কবি ডাক দেয়, দুনিয়ার মুসলমান, আজকে তুমি আমি হইলাম নামে মুসলমান, কিন্তু কাজে এখনো পর্যন্ত মুসলমান হতে পারি নাই। যদি তুমি আমি পরিপূর্ণ মুসলমান হইতাম, যখন মুয়াজ্জিন মসজিদ থেকে আজানের ধ্বনি দিয়া ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন আমরা ঘুমের ভিতরে না থেকে যদি আল্লাহ তাআলাকে ভয় করতাম, পরিপূর্ণ মুসলমান হইতাম, দৌড়ে খাতা কম্বল রেখে মসজিদের ভিতরে চলে যাইতাম। চিল্লায় বলেন ঠিক কিনা? कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना। तलवार बकट हूँ के निकल मैदान आसीर, तलवार बकट हूँ के निकल मैदान आसीर, दुश्मन की मुकाबिल तो लगा नारे तकबीर, दुश्मन की मुकाबिल तो लगा नारे तकबीर। तो मर्द मुसलमान तो मर्द मुसलमान, तो मर्द मुसलमान तो मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान। সকলে বলি মারহাবা। সকলে একটু মুহাব্বতের সাথে জিকির করতে পারবো তো ইনশাআল্লাহ? জোরে জোরে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दो, कोई न मुझको याद रहे। सब खुशियों को आग लगा दो, कोई न दिल में याद रहे। अब तो रहे पस तादा में आखिर, अब तो रहे पस तादा में आखिर, फिर दे ज़ुबाई मेरे इलाज ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জোরে আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মালিকের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মেহেরবানি করে গুনাহ মাফের মজলিসে জান্নাতি বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই জন্য আমরা সকলে অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
আপনাদের সম্মুখে কুরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করে তো এই আয়াত ও হাদিসকে সম্মুখে রেখে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, প্রত্যেকটা মুমিন মুসলমানদেরকে আল্লাহ তাআলা ডাক দেয় কয়, হে ঈমানদারের দল, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো। কারণ যদি কোনো মানুষের ভিতরে রবের ভয় ঢুকে যায়, সেই মানুষ কোনোদিন গুনাহ করতে পারে না, জিনা করতে পারে না, ব্যভিচার করতে পারে না, মানুষের টাকা পয়সা গুলা ক্ষমতার বড়াই আত্মসাৎ করতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? এই জন্য রব ডাক দিয়ে কয়, মুমিন, প্রতিটি মুহূর্তে কোনে কোনে তোমার ভিতরে আমি রবের ভয় ঢুকিয়ে ফেলো। কারণ তোমার ভিতরে যদি আমি রবের ভয় ঢুকে যাই, কোন সময় তোমার দ্বারা নামাজ কাজা হবে না, কোন সময় হজ ফরজ হওয়ার পরে হজ থেকে তুমি গাফেল হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার দ্বিতীয় অংশ বলেন, ও দুনিয়ার গোলাম, সাবধান সাবধান, মুসলমান না হইয়া কিন্তু তোমরা কবরে এসো না। আজকে তো আপনি আমি মুসলমান নামে মুসলমান, কাজে এখনো পর্যন্ত মুসলমান হতে পারে নাই। কবি বলেছেন, হাম মুসলমান হাই মগর হাম মে মুসলমানি नहीं, हम में ईमान है मगर हम मोमिन कामिल नहीं, हम में ईमान है मगर हम मोमिन कामिल नहीं। কবি ডাক দেয়, দুনিয়ার মুসলমান, আজকে তুমি আমি হইলাম না আমি মুসলমান, কিন্তু কাজে এখনো পর্যন্ত মুসলমান হতে পারি নাই। যদি তুমি আমি পরিপূর্ণ মুসলমান হইতাম, যখন মুয়াজ্জিন মসজিদ থেকে আজানের ধ্বনি দিয়া ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন আমরা ঘুমের ভিতরে না থেকে যদি আল্লাহ তাআলাকে ভয় করতাম, পরিপূর্ণ মুসলমান হইতাম, দৌড়ে খাতা কম্বল রেখে মসজিদের ভিতরে চলে যাইতাম। চিল্লায় বলেন ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। চিল্লায় বলেন ঠিক কিনা? মুসলিম হয় না ঘরে থাকলে মুসলমানের ঘরে, মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। চিল্লায় বলেন ঠিক কিনা? আপনি আমি পরিপূর্ণ মুসলমান, এটার পরিচয় হয় বন্ধুরে নামাজের উপরে, সালাতের উপরে। যদি আপনি আমি পরিপূর্ণ মুসলমান হই, তাহলে কোনোদিন আপনার আমার হেলায় খেলায় নামাজ কাজা যেতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য ভাই সব সময় চিন্তা করা যে আমার নামাজ যাতে কাজা না যায়। একজন মুমিন মুসলমান আর একজন কাফেরের মধ্যে পার্থক্য হলে কি বলেন তো? নামাজ। আপনিও নামাজ পড়েন না, একজন কাফেরও নামাজ পড়েন না, তাহলে বলেন তো আপনার কাফেরের মধ্যে পার্থক্যটা কই রইল? প্রতিটি মুহূর্তে ক্ষণে ক্ষণে মুমিনের চিন্তা করা যে আমার দ্বারা যেন এক ওয়াক্ত নামাজ কোনো সময় কাজা না হয়ে যাচ্ছে। বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসলমান, মুসলমান না হইয়া কিন্তু তোমরা মৃত্যুবরণ করো না। কারণ যদি কোনো মানুষ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করে, ওই ব্যক্তি কোনো দিন কবরের কঠিন শাস্তি সহ্য করতে পারবে না, মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে পারবে না, কবরের আযাব সহ্য করার মতো ওই ব্যক্তির কোনো ক্ষমতা থাকবে না। যে আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, রব ডাক দেয়া কয়, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা আনহু সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, মুমিন, যখন তোমার সামনে মৃত্যু চলে আসবে, হায়াতের জিন্দেগি যখন তোমার শেষ হয়ে যাবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, মালাকুল মউত আজরাইল আসবে, তোমার আমার রূহটাকে বের করে নিয়ে চলে যাবে। এই মৃত্যু থেকে বাঁচার জন্য যদি কোনো মানুষ আকাশের উপরে সিঁড়ি লাগিয়ে উঠে যাওয়ার চেষ্টা করে, মাটি ছিদ্র করে মাটির ভিতরে ঢুকে যাওয়ার চেষ্টা করে, বন্ধুরা আপনারা বলেন তো, এই মৃত্যু থেকে পৃথিবীর কোনো মানুষ কি কোনোদিন বাঁচতে পারবে? বাঁচতে পারবে? কোনোদিন না। কবি ডাক দিয়া কয়, বসনু হাফিজ বদু গুয়ম কে গুল তাজা নমি মানাদ, বসনু হাফিজ বদু গুয়ম কে গুল তাজা নমি মানাদ, اگر ماند شب ماند شب دیگر نمی ماند، اگر ماند شب ماند شب دیگر نمی ماند. گل از گلشن جدا گشته ترو تازه نمی ماند، اگر ماند شب ماند شب دیگر نمی ماند. মুসলমান ভাইরা আমার, কবি ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ, তোমরা জানোনি মৃত্যু তোমাদের কাছে কতটুক কাছে, কতটুক কাছে। একটি দিন তোমার কাছ থেকে চলে যায় তো মৃত্যু তোমাকে কবরের দিকে নিয়ে যায়। তোমার হায়াতের জিন্দেগি কোনোদিন কমে না রে বন্ধু। হয়তোবা তুমি মনে করতেছো আমার হায়াত আস্তে আস্তে করে বাড়তেছে, না না, বরঞ্চ হায়াত বাড়তেছে তো তোমাকে কবরে দিকে নিয়ে যাইতেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? কে কখন মারা যায়, কার কখন হায়াতের জিন্দেগি শেষ হয়ে যায়, পৃথিবীর মধ্যে সেই বিষয়টা কেউ কোনোদিন বলতে পারে না। যেমন করে আমরা সকলেই জানি বড় একজন ইমাম, তিনার নাম হল ইমাম মালিক রহমতুল্লাহ আলাই। তিনার প্রায় জিন্দেগি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে তিনি কাটিয়ে দিয়েছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনার শেষ তামান্না হলো, আমি যদি রাসূলের রওজা মুবারকের পাশে শুইতে পারতাম। ইমাম মালিক আবার মনে মনে ভাবে, হায় হায়, জীবনের শেষ প্রান্তে যদি আর একটা বার আমি হজ করে আসতে পারতাম, আমার জীবনের সকল আশা ভরসাগুলা শেষ হয়ে যাইত। ইমাম মালিক মনে মনে ভাবে, হাই হাই, তা তো আমি জানি না কয়দিন আর দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারবো। যদি আমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যায় তাহলে আমাকে আর মদিনায় দাফন করা হবে না, আমাকে সাথে সাথে মক্কায় দাফন করা হবে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মনে মনে ভাবে, প্রায় আমার রাসূলের সাথে স্বপ্নের যুগে সাক্ষাৎ হয়, আর একবার যদি রাসূলের সাথে আমার স্বপ্নের যুগে সাক্ষাৎ হয়, আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করব, ও রাসূল, আপনি কি আমাকে বলে দিবেন আমি আর কয়দিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারবো? আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সাথে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে স্বপ্নে যুগে সাক্ষাৎ হয়ে গেছে। ইমাম মালিক ডাক দিয়া কয়, রাসূল আমার, একটি বার কি আপনি আমাকে বলবেন আমি আর কয়দিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মালিককে কয়দিন বেঁচে থাকবে সেটা বলে নাই, শুধুমাত্র এমনি করে ইমাম মালিককে আল্লাহ রাসূল পাঁচ আঙ্গুল দেখাইলেন। দেখানোর সাথে সাথে ইমাম মালিকের ঘুম ভেঙে গেছে। বলেন সুবহানাল্লাহ। আর একজন বলেন সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মনে মনে ভাবে, হাই হাই, বুঝতে পারলাম না ঘটনা কি, আমি আর কয়দিন পৃথিবীর মধ্যে বেঁচে থাকতে পারবো আমি তো জানি না। আল্লাহ রাসূল আমাকে শুধুমাত্র পাঁচ আঙ্গুল দেখাইছে, এর পাঁচ আঙ্গুলের মানে কি হতে পারে? আমি কি আর 5 দিন পৃথিবীর মধ্যে বেঁচে থাকবো, নাকি 5 বছর পৃথিবীর মধ্যে বেঁচে থাকবো, নাকি 5 ঘন্টা পৃথিবীর মধ্যে বেঁচে থাকবো? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি চিন্তার মধ্যে পড়ে যায়। ওই জমানার ভিতরে সর্বশ্রেষ্ঠ একজন স্বপ্নের তাবিরকারী, তিনার নাম ছিল মুহাম্মদ ইবনে সিরিন। বলেন সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনার খাদেমকে মুহাম্মদ ইবনে সিরিনের কাছে পাঠাইলো, ও খাদেম তুমি যাও, যা বলো একজন ব্যক্তি স্বপ্নে দেখেছে আল্লাহ রাসূল তাকে 5 আঙ্গুল দেখাইছে, আরে 5 আঙ্গুলের মানে কি হতে পারে? খাদেম যায় বলে, তখন মুহাম্মদ ইবনে সিরিন ডাক দেয়া কয়, না না, ততক্ষণ পর্যন্ত স্বপ্নের তাবির করা হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে স্বপ্নে দেখাইছে এই স্বপ্নের যে দেখছে তার নাম না বলা হয়। বলেন সুবহানাল্লাহ। সকলে নারায়ে তাকবীর। সুলাইমান নুরি সাহেবের আগমন।
তাকবীর, সুলাইমান নূরী সাহেবের আগমন। আমাদের গ্রামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমাদের গ্রামের পক্ষ থেকে, মারকাজুত তালিমিল ওয়ালির পক্ষ থেকে।
যাই হোক, আমাদের আজকের কাঙ্ক্ষিত মেহমান চলে আসছে। আমি হলাম আমাদের এলাকার লোক, আপনাদের, আমার বাড়ি বহলিকান্দা। আমার আব্বার নাম হলো হাফেজ আবু তাহের, আপনাদের মসজিদের ইমামতি করছে। আমিরুদ্দিন ভাই হলো আমার আপন মামাতো বোন জামাই। তার জন্য সকলে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি প্রায় বিভিন্ন জায়গার ভিতরে আপনাদের দোয়ার বরকতে মাহফিল প্রোগ্রাম করে থাকি, অনেক মাহফিলের প্রধান বক্তা আমি থাকি। আমার জন্য সকলে দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা কবুল করেন। বিশেষ করে আমিরুদ্দিন ভাই আছে, তিনার মাদ্রাসার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করেন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।